একটি ঘটনা যা শুনলে চমকে যাবেন আপনিও। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় ঘটেছে একেবারে সিনেমার মতো এক ঘটনা। দুই পাশের দুই বিয়েতে একসঙ্গে আয়োজন, আর সেই মিলেই ঘটল মজার কাণ্ড। উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের মাত্র 500 মিটার দূরত্বে অবস্থিত ফাইভ স্টার কমিউনিটি সেন্টার এবং সোনালী কমিউনিটি সেন্টারে চলছিল একযোগে দুই বিয়ের অনুষ্ঠান, কিন্তু মাঝখানে এক বিরাট ভুল। সোনালী কমিউনিটি সেন্টারে প্রায় 70 জন বরযাত্রী ভোজের সময় ঢুকে পড়েন ভুল কমিউনিটি সেন্টারে। তখন অতিথিরা বুঝতেই পারেননি তারা যে বিয়েতে বসে তৃপ্তির সঙ্গে খাবার খাচ্ছেন, কিন্তু জানতেন না তা আসলে তাদের নয়। তারা মনের সুখে খেয়ে ফেলেছেন পাশের বিয়ের ভোজ। ঘটনাটি ঘটেছে গেল শুক্রবার 25 জুলাই। স্থানীয়রা জানান, ভুল করে ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে ঢুকে পড়েন বরযাত্রীরা এবং নির্দ্বিধায় খেয়ে ফেলেন অন্য বিয়ের আয়োজন করা খাবার। তবে বিষয়টি হাস্যকর হলেও আয়োজক পক্ষ দেখিয়েছে এক প্রশংসনীয় উদারতা। ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে আয়োজিত বিয়ের পরিবারের তরফ থেকে তাসিফ তানজিল জানিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমরা 100 জন খাওয়ার পরও আমাদের খাবার রয়ে গেছে। আমরা এতে একেবারেই নিরাশ নই। যার রিজিক যেখানে লেখা আছে সেটাই ঘটে। আলহামদুলিল্লাহ, এমন সদয় প্রতিক্রিয়া সত্যিই বিরল। এদিকে স্থানীয়দের অনেকেই বলছেন, আমাদের বাড়ির পাশে সোনালী ক্লাবে বিএনপির এক নেতার মেয়ের বিয়ে হচ্ছিল বলে শুনেছি, কিন্তু তাদের বরযাত্রীরা ভুল করে পাশের ফাইভ স্টার ক্লাবে গিয়ে অন্য বিয়ের খাবার খেয়ে চলে গেছেন। এই ভুল নিয়ে এখন এলাকায় মজার গল্পে পরিণত হয়েছে গোটা ঘটনা। হাস্যরস আর আতিথেয়তার মিশেলে মিরসরাইয়ের এই বিয়ে বিভ্রাট এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পথে। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।